হ্যাঁ বলো।
কোথায় আছো তুমি?
এই তো বাজার করে বাসায় যাচ্ছি। কেন?
আগে বলো, গুড নিউজ শুনবা না ব্যাড নিউজ?
ব্যাড নিউজটাই আগে শুনি।
ব্যাড নিউজটা হচ্ছে তোমার এখন থেকে মাঝে মধ্যেই বাজার করতে হইতে পারে।
কেন?
কারণ গুড নিউজটা হচ্ছে নতুন চাকরিতে তোমার হাজব্যান্ডের কাজের অনেক চাপ থাকবে এখন থেকে।
কংগ্রাচুলেশনস। কিন্তু স্যার, আমি আর বাজার করতে পারবো না। যত রেটি হোক না কেন বাজার কিন্তু আপনাকেই করতে হবে।
কেন, কি হয়েছে?
আরে ধুর, আমি একদমই দামাদামি করতে পারি না। আজকেও 150 টাকা ঠকে আসছি। আবার তোমাকে বলে আর লাভ নেই, তুমি অনেক চেঞ্জ হয়ে গেছো। এতবার নিষেধ করার পরও সিগারেটটা ছাড়তে পারলে না।
তোমার মনে আছে এই সিগারেটটার জন্যই কিন্তু আমাদের পরিচয়টা হয়েছিল।
এই যে রাস্তা দাঁড়িয়ে যে এভাবে সিগারেট খাচ্ছেন, আপনার কি লজ্জা শরম কিছু নাই? আবার বেহার মতো সেই দিয়ে অন্যের মুখের দিক মারছেন। আপনার জন্য যার ফুসফুসটা নষ্ট হলো সে দায়ভার কে নেবে?
আহারে আপা, এইটুক ধোয়া যদি আপনার ফুসফুস নষ্ট হয় তাহলে আমার বন্ধু তো ফুসফুসই নাই।
আপনার বন্ধুর তো ফুসফুস কিডনি কিছুই নাই, থাকলে কি এত বড় কাজ করার পর এইভাবে বসে থাকতে পারতো?
তো এখন কি করতে হবে?
সরি বলেন, এটাও আবার আমাকে বলে দিতে হবে?
এ আপা, এ আপনার সাহস তো কম না, আপনি কারে কি কইতেছেন?
সরি।